Good morning everyone, priakshayvlogs-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই যে দেখুন, আজকে কিন্তু বেশ ভালো রোদ উঠেছিল, যদিও বা কালকেও রোদ উঠেছিল, কিন্তু সেটা খুবই লিমিটেড টাইমের জন্য। যদিও বা যতটুকু সময় রোদ উঠেছে ততটুকু সময়ের মধ্যে আমাদের জামা কাপড়গুলো বেশ কিন্তু শুকিয়ে গেছিলো। কিন্তু আজকে যেটা হয়েছে, আজকে জামা কাপড় শুকোতে আমার কোনো সমস্যাই হয়নি বা আমার মাথার মধ্যে কোনো হেডেকই ছিল না যে জামা কাপড়গুলো শুকোতে হবে। আমাদের এই যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তাদের যেটা সমস্যা হয়, তাদের অনেক জামা কাপড় হয়, ধুতে হয় রোজ দিনই। এবার এই জামা কাপড়গুলো এই মেঘলা দিন বা বৃষ্টির দিনে হয়তো বারান্দায় বা ঘরে নেড়ে দিলেও সেগুলো হয়তো শুকিয়ে যায়, কিন্তু তারপরেও একটা ড্যামড্যামে ভাব থাকে। এবার ওগুলো না আমি পৃথিবীবাবুকে না পরাই না, আমার মধ্যে হয়তো বা কোনো মেনিয়া কাজ করে বা কোনো খুঁতখুঁতানি যাই হোক না কেন কিছু একটা কাজ করে, তখন আমি কি করি, ওই হেয়ার ড্রায়ার দিয়ে একটু গরম করে তারপর ওকে আমি পরাই। আর আজকে তো রোদ উঠেছে, তো আমার জামা কাপড় শুকোতে কোনো সমস্যাই হয়নি। আমি বেশ সুন্দর জামা কাপড়গুলো সবগুলো শুকিয়ে বেশ গরম গরম রোদ থেকে তুলে নিয়ে এসে ও ছোট্ট আলমারিতে ঢুকিয়ে রেখেছি। আর এই যে দেখুন এই মিষ্টি কুমড়োর ফলগুলো, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, কিন্তু যদিও বা কতদিন টিকবে আমি সেটা নিজেও জানি না। এই ভীমরুলগুলো না এই কুমড়োর ফলগুলোকে নষ্ট করে দিচ্ছে। একটা দুটো হয়তো টিকবে বা হয়তো চার পাঁচটাও টিকতে পারে, কিন্তু কবে আসবে কবে টিকবে এটাই আর কি দেখার বিষয়। আজকে জানেন তো অন্যান্য দিনের তুলনায় অনেক কম ফুল ফুটেছে, অনেক ফুল কম ফুটেছে। কালকেও কিন্তু বেশ ফুল ফুটেছিল, কিন্তু আজকে এত কম কেন ফুল ফুটলো আমি জানি না। এই এত কম ফুল ফুটলে যেটা হয়, ঠাকুরের আসন না মন মতো সাজানো যায় না। যদিও বা এই যখন শীতের সময়টা ছিল সেই সময়টাতে তো একটা একটা করে ফুলও ঠিকঠাক মতো পেতাম না, তখন কি হতো তাহলে ভাবুন। আর এই যে দেখছেন এই লেবু গাছটাতে কত লেবু হয়েছে দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু মোটামুটি রোজ দিনই একটা একটা তো তোলা হয়ই, কোনো কোনো দিন তো দুটো তিনটেও তোলা হয়। আর এই লেবুগুলোর না খুব সুন্দর গন্ধ, আর খেতেও কিন্তু খুব ভালো, বেশ কিন্তু রস থাকে এই লেবুগুলোতে। তারপরেও দেখেছেন কত লেবু, লেবু মোটে এবার শেষই হচ্ছে না। আর এই যে দেখুন কত কম জবা ফুল ফুটেছে আজ।
আজও যথারীতি ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে। কালকে যদিও বা 6টার সময় ঘুম ভেঙে গেছিলো, কিন্তু বিছানা ছাড়তে ছাড়তে পৃথ্বীবাবুর জন্য আমার 6:30 6:45 বেজে গেছিলো। ছাদে উঠতে উঠতে 7টা বাজতে 5 মিনিট যখন উঠেছিলাম। কিন্তু আজকে যেটা হয়েছে, আমার ঘুমই ভেঙেছে 7:30টার সময়। তো এই আমি ছাদে যখন এসেছি তখন মোটামুটি 7:45 কি 8টা তখন বাজে। আর এই যে দেখুন এই টমেটোগুলো কিন্তু পাকা শুরু করেছে। যদিও বা আমাদের এই টমেটো গাছটা এর আগেও হয়েছিল, কিন্তু আমি গাছ পাকা টমেটো এর আগে দেখেছি বলে আমার মনে পড়ে না। হয়তো আমাদের কাঁচা থাকতেই তুলে নিত, কিন্তু এবার দেখছি বেশ টমেটোগুলো পাকছে। দেখবো তো লাল টুকটুকে হলে গাছে থাকতে দেখতে কেমন লাগে। আর এই যে আমার পুজো কমপ্লিট। আজকে যেটা হয়েছে, আজকে কেমন না একটা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে কি শীতের সময় এখনও কাটেই নেই, বা হয়তো আবার নতুন করে শীতের সময় শুরু হয়েছে। বেশ ঠান্ডা লাগছে। যদিও বা আমার পৃথ্বীবাবু যথারীতি ঘামছে। সন্ধ্যের সময় তো ভালো ঘামছিল। আমাদের ঠান্ডা লাগলেও ওর জন্য আমাদের ফ্যান চালিয়ে থাকতে হয়। আর এর ফলে যেটা হয়, আমাদের হয়তো গলা ব্যথা হয়, বা আমাদের মেইন কথা ঠান্ডা লেগে যায়, কিন্তু ওর ঠান্ডা লাগে না, ওর কারণে আমাদের ঠান্ডা লেগে যায়। আর এই যে পুজো সেরে নিচে নেমে দেখছি পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়েছে। এই যে যেই আমাকে দেখেছে, এতক্ষণ কিন্তু চুপ করে শুয়েছিল, ও যেই আমাকে দেখেছে এখন আস্তে আস্তে করে উঠবে, উঠে আস্তে আস্তে করে আমার দিকে এগিয়ে আসবে। এই পৃথ্বীবাবুর জন্য যেটা হয়, আমাদের মধ্যে না, আমার আর আমার মায়ের মধ্যে একটা আতঙ্ক কাজ করে সবসময়। এই কয়েকটা দিন আগেও পৃথ্বীবাবুর একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিলো, মা ষষ্ঠীর কৃপায় সেদিন বেঁচে গেছে। ওর মাথাটা না মানে নিচের দিকে আর ওর পা দুটো উপর দিকে খাট থেকে এমনভাবে পড়ে যাচ্ছিলো। আমি কিন্তু দেখছি, দেখে আমার দৌড়ে আসতে আসতে আমি ভাবছিলাম হয়তো বা আমি ঠেকাতে পারবো না, কিন্তু মা ষষ্ঠীর কৃপায় সেদিন আমি ঠেকিয়ে ফেলেছিলাম। তারপর থেকে না ভীষণ একটা আতঙ্ক কাজ করে যে বাই চান্স যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন কি করব।
তো তার কারণে ও যতই ওর চারপাশে মশারি গোজা থাকুক, যতই বালিশ থাকুক, যত যাই থাকুক না কেন, আমি সকালবেলাটা যতটুকু সময় পারি, যতক্ষণ না ঠাকুর ঘরে যাই তার আগ অবধি যতটুকু সময় পারি আমি বা মা, মা তো মোটামুটি বেশিরভাগ সময়টা থাকেই ওর সাথে, তারপর মা থাকলেও আমি একটু পরপর চেক করে দেখি ওর কি পজিশন, ওর কি পজিশন। আর এই যে এটা আমার দুপুরবেলাকার খাবার, মাছের ঝোল, বেগুন ভাজা আর ভাত। যদিও বা ভিডিওটা করতে মনে ছিল না, আমি খেতে যখন বসেছি মাখবো ভাতটা তখন মনে পড়েছে, তখন এই ভিডিওটা করছিলাম। আর এই যে পিথিবাবু খেলছে, চোখে একটুও ঘুম নেই। আমরা তো তাও দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুতে ইচ্ছে হয় আমাদের, ওর কিন্তু ইচ্ছে হয় না। ওর জন্য বরঞ্চ আমাদেরই শোয়া হয় না। এমন হয় যে হয়তো অনেক কষ্টে ওকে ঘুম পাড়ালাম, সেটা হয়তো হার্ডলি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতো থাকে। তো তার ভেতরে খেয়ে দিয়ে বাসন কোসন ধুয়ে আসতে আসতে দেখি পৃথিবাবু ঘুম থেকে উঠে পড়েছে। আরে মানুষ তো শখ করেও একটু ঘুমোয়, এর সেই শখটাও আসে না। আর কি করা, পৃথিবাবুর জন্য আমাদের এখন জেগে বসে থাকতে হবে। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।